এবার Asansol জেলা হাসপাতালে উদ্বোধন হলো মা ক্যান্টিনের। Asansol জেলা হাসপাতালে রোগী এবং তার পরিবারের জন্য মাত্র পাঁচ টাকায় মা ক্যান্টিনের উদ্বোধন করা হলো পাঁচই এপ্রিল শনিবার। মা ক্যান্টিনের উদ্বোধন করলেন মন্ত্রী মলয় ঘটক। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতাল super doctor Nikhil Chandra Das, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ আরও অনেক চিকিৎসক এবং কর্মীরাও। এই উদ্যোগের লক্ষ্য দরিদ্র মানুষদের সাশ্রয়ী মূল্যে পুষ্টিকর খাদ্য সরবরাহ করা। এই উপলক্ষে মন্ত্রী মলয় ঘটক বলেন, এই ক্যান্টিন হাসপাতালে আগত রোগী এবং তাদের পরিবারের জন্য অনেক স্বস্তি বয়ে আনবে। তিনি এটিকে রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের একটি অংশ হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর উদ্যোগে শুধু জেলা নয়, সারা পশ্চিমবঙ্গে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। গরিব মানুষদের জন্য এই ব্যবস্থা সুরক্ষিত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনটি জানালেন মন্ত্রী মলয় ঘটক।
পাঁচ টাকায় যে ভাত, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিম, সবজি, ডাল সমেত, এটা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন খালি জেলা হাসপাতাল নয়, সারা পশ্চিমবঙ্গে এই এটা আছে। আমাদের রাজ্যে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, তার সত্ত্বেও আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একবেলা খাবারটাও তিনি এনশিওর করে দিয়েছেন আমাদের যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার তাদের জন্য। হাসপাতালে তো আরও বেশি কাজে লাগবে, কারণ এখানে প্রচুর মানুষ আসেন, রোগী ভর্তি থাকে, তারা চট করে বাইরে বেরোতে পারে না, এখানেই তারা পাঁচ টাকাতে খাবার পেয়ে যায়।
হাসপাতাল সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস বলেন, মা ক্যান্টিনে পরিষ্কার পরিচ্ছন্নতা ও গুণগত মানের দিকে বিশেষ খেয়াল রাখা হবে, যাতে মানুষ সস্তায় স্বাস্থ্যকর খাবার পায়। এই সুবিধা শুধু রোগীদের জন্য নয়, হাসপাতালে কর্মরত কর্মীদের জন্য উপকারী হবে। তিনি বলেন, জেলা হাসপাতালে এখন প্রতিদিন প্রায় তিনশো জনের খাবারের ব্যবস্থা হয়েছে, তবে চাহিদা অনুযায়ী তা আরও বাড়তে পারে।
এনারা ইনিশিয়ালি তিনশো জনের খাবার এখন আপাতত নিয়ে আসবেন, তারপরে যা শোনা গেল যে আরও যেমন যেমন ডিমান্ড বাড়বে তেমন তেমন ওনারা বাড়াবেন আর কি। হাসপাতাল থেকে রোগীদের তো খাবার সাপ্লাই দেওয়া হয়, চারবেলা খাবার ওনাদের দেওয়া হয় হাসপাতাল থেকে। পরিবার বহুত গরিব মানুষ থাকে যাদের হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়, এখানে বাইরে খাবার পাওয়া গেল। আমাদের এখানে টেন্ডার করা ক্যান্টিনও আছে, কিন্তু তাদেরটা তাও তো একটু রেট আছে, কিন্তু এখানে হচ্ছে গিয়ে ডিম, সবজি, ডাল, ভাত পাঁচ টাকায় পাওয়া যায়। আমরাও মনে করি যে বহু লোকের উপকার হবে।
স্থানীয় লোকজন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন, একে দরিদ্রদের স্বার্থে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। মা ক্যান্টিন খোলার সাথে সাথে Asansol জেলা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা সহ সামাজিক সহায়তায় একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে বলেই মনে করছেন অনেকেই।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.